সেবা কাজ করে যাচ্ছে, সেবা, সুশাসন ও গরিব কল্যাণ। আজকে এই সুশাসনের যিনি হোতা, যার জন্মদিনকে আমরা শ্রদ্ধা এবং শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে আমরা পালন করে থাকি, ভারতরত্ন অজাতশত্রু শ্রী অটল বিহারী বাজপেয়ীজির আজকে 100তম যেটা বার্থ অ্যানিভার্সারি, আজ সেই সুশাসন। ভারতীয় জনতা পার্টির প্রদেশ কার্যালয়ে আগত সাংবাদিকদের আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমার সাথে উপস্থিত রয়েছেন মঞ্চে ডক্টর দিলীপ দাস মহোদয়, উনি প্রাক্তন বিধায়ক বড়জলা কেন্দ্রের, একজন রাজ্যের বিশিষ্ট প্রসূতি এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞ। উনি আমাদের ভারতীয় জনতা প্রদেশ বিজেপির একজন সম্মানিত সদস্য এবং যেটা মূল আজকের বিষয়, বীর বাল দিবসের ত্রিপুরা স্টেটের উনি কনভেনার। উনি আপনাদের সামনে বিষয়ের তাৎপর্য, মাহাত্ম্য আজ উপস্থাপনা করবেন। আমি অনুরোধ করব ডক্টর দিলীপ দাস মহোদয়কে ওনার আজকের এই প্রেস মিটের আলোচ্য বিষয় রাখার জন্য।
ফতে সিং ছাড়া আরেকজনের নাম কি? ফতে সিং ছাড়া আরেকজনের নাম?
জোরাওয়ার সিং।
জোরাওয়ার সিং, yes.
সবাইকে নমস্কার। মোটামুটি যে আমাদের ঘটনা, কালকে যে অনুষ্ঠানটা আমরা পালন করব, আমাদের সেক্রেটারি সেটা ব্রিফলি তুলে ধরেছে। তো যে জিনিসটাকে আমরা হচ্ছে বীর বাল দিবস, এটা দিল্লি থেকে যেভাবে এটাকে প্রনাউন্সিয়েশন করা হয় বা যা আছে, কিন্তু বীর বাল দিবস মানে হচ্ছে বীর বালক। আমরা জানি আমাদের রাষ্ট্রে একটা শিশু দিবস পালন করা হয়, সেটা আমাদের প্রয়াত প্রাইম মিনিস্টার জওহরলাল নেহেরুর জন্মদিনকে স্মরণ করে 14th November পালন করা হয়। কারণ হচ্ছে উনি শিশুদের ভালোবাসতেন। তো আমরা আমাদের যে দীর্ঘ মুঘল শাসন এবং ব্রিটিশদের 190 বছরে আমাদের যে সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য এবং আমাদের ইতিহাস, সেটা স্বাধীনতার পরে সেই ইতিহাসের অনেকটাকেই সঠিকভাবে উপস্থাপন করা হয়নি। আমাদের ছেলেমেয়েরা এবং আমরা যে ইতিহাস পড়েছি, আমরা ব্রিটিশদের ইতিহাস পড়েছি, ব্রিটিশ সাম্রাজ্য পড়েছি, মুঘল সাম্রাজ্য, হুমায়ুন, বাবর, আকবর, এইসব ব্যাপারগুলো পড়েছি। কিন্তু আমরা কোনোদিন এই জিনিসটা জানিনি যে এইখানে এই যে দুই বীর বালক, দশম গুরু, যেটা হচ্ছে গুরু গোবিন্দ সিংয়ের চার ছেলে। বড় ছেলে হচ্ছে অজিত সিং, তার বয়স ছিল তখন 15 বছর। দ্বিতীয় ছেলে জুঝার সিং, তার বয়স ছিল 13 বছর। তৃতীয় ছেলে হচ্ছে তৃতীয় ছেলে না, তৃতীয় ছেলে হচ্ছে জোরাওয়ার সিং, তার বয়স 9 বছর। আর সব থেকে ছোট ছেলে, তার নাম হচ্ছে ফতেহ সিং। তো এই কাহিনীটা শুরু কোথায়, আপনারা সবাই জানেন।
Bureau report,
ওই সময় যেটা 1699 বা 1704, এই যে সময়টায়, তখন কিন্তু শাসক ছিলেন তখন আওরঙ্গজেব। আওরঙ্গজেব তখন একটা জিনিস চালিয়েছিলেন, সেটাকে বলে দিনে মোহাম্মদ। দিনে মোহাম্মদ হচ্ছে জোরপূর্বক মুসলিম ধর্মান্তকরণ করা, এটাই ছিল। এবং তাদের ইচ্ছা ছিল এইভাবে ধর্মান্তকরণ করা হবে। অনেকবার যুদ্ধ হয়েছে, আমাদের গুরু গোবিন্দ সিংয়ের সাথে অনেকবার মুঘলরা যুদ্ধ করেছে, কিন্তু প্রত্যেকবারই পরাজিত হয়েছে। লাস্টে আপনারা সবাই জানেন যে আনন্দপুর সাহেব বলে একটা ওদের একটা গড় ছিল, একটা কেল্লা ছিল, যেখানে গুরু গোবিন্দ সিং, উনার মা এবং চার ছেলে পরিবার নিয়ে উনি ওইখানটায় থাকতেন। তো ওই সময়েও কিন্তু আওরঙ্গজেবের সেনাদের সাথে ওদের মুঘলদের সাথে যুদ্ধ চলছিল, তখন তারা ওই কেল্লাটার ভেতরে। কিন্তু তখন কিছু দেশীয় রাজা, যারা শিখ ধর্মের প্রভাব প্রতিপত্তি এবং এটার গ্রহণযোগ্যতা হওয়ায় তারা ভয় পেয়ে গেছিল, তখন তারা কি করেছে, আওরঙ্গজেবের সাথে ওরা মিলে তখন এই গুরু গোবিন্দ সিং যেটা আছে ওদের আক্রমণ করে এবং কেল্লাটাকে ঘেরাও করে রাখে প্রায় 4 মাস। তখন এই 4 মাসের মধ্যে গুরু গোবিন্দ সিং তার ফ্যামিলি এবং ওনার মা সবাইকে নিয়ে ছিল, কিন্তু লাস্টে ওদের খাবার দাবার সব শেষ হয়ে যায়। এই মুহূর্তে আওরঙ্গজেবের থেকে প্রস্তাব আসে যে সেফ এসকেপের একটা রাস্তা করে দেবে। যদিও গুরু গোবিন্দ সিং সন্দেহ ছিল যে ওরা সত্যিকারে আমাদের যেতে দেবে কিনা, কিন্তু ওদের খাবার দাবার এমনভাবে পৌঁছেছিল যে ওখানে থাকলে ওদের মারাই যেতে হবে। তখন ওরা রাজি হলো। রাজি হয়ে যেভাবে প্রস্তাব দিয়েছিল সেইভাবে ওরা ওই যে আনন্দপুর সাহেব, সেখান থেকে সেফ নিরাপদ স্থানে যাওয়ার জন্য রওনা দিল। মাঝখানে একটা নদী ছিল, সেটার নাম হচ্ছে সারসা নদী। যখন ওরা নদীটা ক্রস করে, তখন ওনার সাথে, গুরু গোবিন্দ সিংয়ের সাথে মোটামুটি 400 সৈন্য ছিল। আর মুঘল সেনা এবং বাকি যারা ছিল, রাজা ছিল প্রাদেশিক, তাদের মিলে প্রায় 10 লক্ষ সেনা তখন ছিল। অতর্কিতে কি করে তারা নদীর মধ্যে তখন আক্রমণ করে।
তখন কি হয় যে বড় দুই ছেলে নিয়ে গোবিন্দ সিং, গুরু গোবিন্দ সিং নদীটা ক্রস করেন, কিন্তু ছোট দুই ছেলে, একজন 7 বছরের ফতে সিং আর 9 বছরের যে ছেলে জোরাওয়ার সিং, এরা আর পারেনি। তখন ওদের দিদিমাকে নিয়ে ওরা এই পারে থেকে যায় এবং একটা জঙ্গলে আশ্রয় নেয়। তো জঙ্গলে যখন আশ্রয় নেয়, তখন ওদের দেখতে পায়, কে দেখতে পায়? ওদের যে কুক ছিল, যে পাচক ছিল, সে দেখতে পায় এবং ওর বাড়িতে নিয়ে যায়। ওখানে গিয়ে বাড়িতে নিয়ে গিয়ে সে লোভে পড়ে ওখানকার যে ওয়াজির খান, ওখানকার যে জায়গিরদার, তাকে খবর দেয় এবং টাকার লোভে পড়ে। তখন কি হয়, ওরা ওকে বন্দি করে। ওইখানে যাওয়ার পরে এই যে ছোট বাচ্চা দুটো, একজন 7 বছর আর একজন 9 বছর, ওদেরকে বলা হলো যে মুসলিম ধর্ম গ্রহণ করতে, যদি গ্রহণ করে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে, মুক্তি দেওয়া হবে। কিন্তু এই যে 7 বছর এবং 9 বছরের যে ছেলে ফতে সিং এবং জোরাওয়ার সিং, তারা সেটা অস্বীকার করে। ওদের যে ধর্মের প্রতি যে বিশ্বাস, তাদের যে আত্মবিশ্বাস এবং তাদের বাবা গুরু গোবিন্দ সিংয়ের কাছ থেকে যে শিক্ষা দীক্ষা, সংস্কৃতি এবং ধর্মের প্রতি যে টান, সেটা তারা অস্বীকার করে। ওদের ভয় দেখানো হয়, কাজী নিয়ে আসা হয়, কিন্তু ওরা কিছুতেই সেটা মানেনি। তখন ওদেরকে কি করা হলো? শাস্তি হিসাবে একটা ইটের দেয়াল বানানো হলো এবং ইটের দেয়ালের মধ্যে ওদের জীবন্ত অবস্থায় পেরেক পোঁতা হলো এবং যে দেয়ালটার ভেতরে ওদের রাখা হয়েছিল সেইটার মধ্যে সিমেন্ট দিয়ে দেওয়া হয় এবং সিমেন্টের প্রেসারে, ওয়ালের প্রেসারে যখন মাথা পর্যন্ত, গলা পর্যন্ত যখন আসলো, তখন ওরা দুজনই অজ্ঞান হয়ে পড়ে। এরপরে এই অবস্থায় জল্লাদরা ওদের মাথা কেটে দেয়, কিন্তু ওরা কিছুতেই ওদের যে ধর্মান্তকরণ সেটা এবং তাদের যে ধর্ম সেটা মানে পরিত্যাগ করে নাই। এবং এই ঘটনাটা ঘটে 1705 সালে। তাইলে আমাদের রাষ্ট্রে এইরকম একটা ইতিহাস, যেখানে দুটো ছেলে, একজন 7 বছর আর একজন 9 বছর, সেই বয়সে ওরা এইভাবে প্রতিবাদ করে ধর্মকে রক্ষার জন্য তারা আত্মত্যাগ করতে পারে, সেইটা কিন্তু আমাদের ইতিহাসে আসেনি কিংবা আমাদের সেটা পালন করার কোনো আমরা দেখিনি। 22শে জানুয়ারি, 2022 সালের 9 জানুয়ারি, সেটাকে বলা হয় প্রকাশ পূরব। গুরু গোবিন্দ সিংয়ের সেই সময়টায় 9 জানুয়ারি যেটা প্রকাশ পূরব, এই সময় আমাদের ভারতের প্রধানমন্ত্রী ওই দিন ডিক্লারেশন মানে ঘোষণা করেন যে 26শে ডিসেম্বর যে দিনটায় ওদেরকে শিরচ্ছেদ করা হয়েছিল, ওদেরকে মেরে ফেলা হয়েছিল, ওরা শহীদ হলো, এখন থেকে এই 26শে ডিসেম্বর বীর বাল দিবস, যদিও আমাদের এখানকার হিসাব মতে আমাদের বাংলায় যদি বলি, তো সেটাকে বলবে যে বীর বালকদের গাথা বা বীর বালকদের আত্মত্যাগ, স্যাক্রিফাইস ধর্মের জন্য, স্বাভিমানের জন্য। এই দিনটাকে এখন থেকে 26শে ডিসেম্বর প্রত্যেক বছর পালন করা হবে। আমাদের কাছে খবরটা এসেছে, কিন্তু আমাদের এখানকার যেটা এই শিখ ধর্মাবলম্বী লোক কিন্তু খুব বেশি নাই। আমরা অনেক খোঁজাখুঁজি করে দেখলাম এই আমাদের চানমারিতে একটা গুরুদ্বারা আছে, তো ওইখানের সাথে যোগাযোগ করি এবং আমাদের দিল্লি থেকেও কিছু কিছু ইনস্ট্রাকশন আসতে লাগলো। এবং এই দিনটাকে প্রধানমন্ত্রী এত সিরিয়াসলি, যদি আপনারা ওনার 9 জানুয়ারির ওনার বক্তব্যটা শুনেন, মানে কত কি জানা যাবে এটার মধ্যে থেকে, সেটা আপনারা শুনবেন, আমি অনুরোধ করবো, তাহলে বুঝতে পারবেন। ওইটা আমাদের নির্দেশ এসছে, যেমন আমরা এটা ওই নেটে ঘেটে কিভাবে করতে হবে এগুলো কিছু কিছু জোগাড় করে আমরা দেখলাম এখানে যারা শিখ গুরুদ্বারে যারা আছে তারা কিভাবে পালন করে। তারা এটা ঠিকই পালন করে, কিন্তু ভারত সরকার এখন যেভাবে এটাকে সারা ভারতবর্ষ জুড়ে প্রতিটি school, college, university ওদের যে বীরগাথা সেটা শোনানো, এবং আমরা যেহেতু আমরা একটা গুরুদ্বার পেয়েছি, তো সেখানে গিয়ে কথা বললাম। তো এইখানে পাশেই একটা আর্মি স্কুল আছে, তো আর্মি স্কুলে কিছু শিখ ছেলে আছে। যথারীতি আমরা তো হয়তো একটা গুরুদ্বারে ঢুকলে একটা মাথায় রুমাল দেই বা এই যে কমলা রঙের যে রুমালই সেটা আমরা মাথায় দিই, কিন্তু ওই স্কুলের মধ্যে কিছু শিখ ছেলে আছে। তো আমরা ঠিক করলাম যে এটাই হচ্ছে বালকদেরই প্রোগ্রাম, ছোটদের প্রোগ্রাম, ওদের উৎসাহিত করার জন্য। তো 7 বছর থেকে শুরু করে 10 বছর, যেহেতু ওদের বয়সের মধ্যে এইরকম কিছু ছেলে মেয়ে যারা ওই স্কুলে পড়ে এবং আমাদেরও কিছু ছেলে মেয়েকে আমরা এইভাবে নিয়ে চানমারি স্কুল থেকে কালকে 7টার সময় আমরা প্রোগ্রাম আমরা ঠিক করেছি। কারণ যে স্কুল থেকে আসবে বাচ্চারা, ওই চানমারি স্কুল থেকে গুরুদ্বারটা যেটা একদম কাছাকাছি, হয়তো 400 মিটারের মতো হবে, যেহেতু বাচ্চা, ছোট ছোট বাচ্চা, তার মধ্যে শীতের সময় আমরা ওদেরকে বেশি হাঁটাবো না। তো সেখানে ওখানে যাবে, যাওয়ার পরে এই যে ফতে সিং এবং জোরাওয়ার সিং, এদের দুজনের উপরে যে ফিল্ম আছে, এই বাচ্চাগুলোকে সেখানে দেখানো হবে। কিছু ওদের যে সঙ্গীত আছে সেটা হবে ওই গুরুদ্বারাটার ভিতরে। এবং তার পরবর্তী সময়ে শিখ সম্প্রদায়ের কেউ হয়তো কথা বলবেন। আর এই যে আমাদের র‍্যালিটা, সেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা থাকবেন, আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক থাকবেন, আমাদের প্রেসিডেন্ট রাজীব ভট্টাচার্য থাকবেন এবং আমাদের মেয়র থাকবেন, বাকি আমরা যারা কার্যকর্তা থাকবো। যেমন কালকে আমাকে দিল্লি থেকে ফোন করেছে, বলছে যে মিটিংয়ে চিফ মিনিস্টার কোথায় যাবেন? চিফ মিনিস্টার, এই যে আমরা স্কুল, কলেজ বা মণ্ডলে যে আমরা এটাকে আয়োজন করেছি, উনি কোথায় যাবেন? আমি তো চিফ মিনিস্টার কোথায় যাবে সেটা আমি কথাবার্তা বলিনি। তখন ওরা আমাকে বুঝালো প্রত্যেক রাজ্যের চিফ মিনিস্টার কোথাও না কোথাও যাবেন। মানে মোদিজি এটাকে এত বেশি গুরুত্ব সহকারে এটাকে নিয়েছেন যে এই যে ওদের যে বলিদানটা, এটা আমাদের বাচ্চাদের মধ্যে, শিশুদের মধ্যে এইটাকে ঢুকাতে হবে। নাহলে আজ দেশ যেভাবে টুকরো টুকরো হওয়ার ব্যাপার আসছে, এটা ভাব হচ্ছে। এবং আপনারা দেখবেন শিখ সম্প্রদায়ের মধ্যে এই যে ভাবটা, সেটা আমরা দেখছি কানাডাতে বলেন, লন্ডনে বলেন, আমেরিকাতে বলেন, কিংবা পাকিস্তানে বলেন। আমরা একটা জিনিস দেখতে পাই যে অপারেশন ব্লু স্টারের পর থেকে যখন ভিন্দ্রানওয়ালা মারা গেলেন, তারপরে যখন আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, সেও আমাদের শিখ সম্প্রদায়ের লোকরা গুলি করলো, তখন থেকে শুরু করে আমরা দেখছি শিখ সম্প্রদায়ের মধ্যে একটা অসন্তোষ আছে। আজকে এই যে উদ্যোগটা যেটা নেওয়া হয়েছে, এটা শিখদের এই যে ওদের যে ব্যথাটা, ওদের যে আঘাত লেগেছে, কারণ গুরু, যেটা আমরা বলি স্বর্ণ মন্দির, পরবর্তী সময় আপনারা দেখেন যে আপনারা যে আমাদের যে প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং, উনি গুরুদ্বারায় সেখানে গেছেন, সেটা কর সেবা করেছেন, সেগুলো করেছে, এগুলো দিয়ে তাদের ওদের যে রাগটা বা অপমান হয়েছে সেটা মোছার চেষ্টা করেছেন। কিন্তু আজকে এমন একটা সময় আমাদের প্রধানমন্ত্রী, এই আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মোদিজি যেভাবে জিনিসটাকে তুলে নিয়ে এসেছেন এবং সত্যিকারে সম্মান করার মতো একদম সেন্সিটিভ এবং সত্যিকারের দুই বালকের যে কাহিনী, 7 বছর আর 9 বছর, আমরা শিশু দিবস বলি, সত্যিকারের যদি শিশু দিবস যদি আমাদের পালন করতে হয়, তাহলে আমাদের এই শিশুদের নিয়েই বলতে হবে। আমার বিশ্বাস ভবিষ্যতে এটা আগামী বছর, এইবারে তো আমাদের প্রথমবারের মতো কিছুটা আমাদের ঘাটতি থাকতে পারে, মানে আমরা তো জিনিসটা কনসেপচুয়ালাইজ করতে পারিনি। তারপরেও আমরা মণ্ডলে মণ্ডলে যে নির্দেশ দিয়েছি যে ওখানে এক একটা স্কুলে যেটা আছে একটা প্রভাত ফেরির আয়োজন করা, ওই বাচ্চা দুজনের ছবি নিয়ে পরবর্তী সময় স্কুলগুলোতে বা কলেজে বা ইউনিভার্সিটিতে এই ব্যাপারে আলোচনা করা। যেমন আজকে আমি একটা ওই আপনারা জানেন যে জওহর ইয়েটা আছে যে বালিকা নিবাস আমার এখানে বড়জলাতে, ওখানে আমি গেছিলাম একটা ভদ্রলোক তার মেয়ের জন্মদিন এখানে পালন করেছে এটা নিয়ে। তখন আমি ওদেরকে লাস্টে বললাম, "আপনারা করবেন কিনা?" ওরা বললো যে, "হ্যাঁ, আমরা করবো কালকে এই ব্যাপারটা।" এবং সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে সেন্ট্রাল স্কুল যতগুলো আছে সবগুলোকে সার্কুলার দেওয়া হয়েছে। হয়তো এরই মধ্যে আবার 22 তারিখ থেকে কিন্তু ছুটি পড়েছে। আবার আমাদের বোধহয় পরীক্ষা শুরু হচ্ছে স্কুলের, 7-8 ক্লাসের পরীক্ষা। ফলে সবগুলো ডিস্টার্ব না করে মিনিমাম যেটা করা যায়, আমরা এই বছর এইভাবে আমরা করছি, মণ্ডলে মণ্ডলে দুটো প্রোগ্রাম থাকে মণ্ডলে। একটা হচ্ছে সকালবেলা বিভিন্ন স্কুলে যাওয়া, সেখানে বাচ্চাদের সাথে আলোচনা করা, যেখানে প্রভাত ফেরি করা যায় প্রভাত ফেরি করা, আর বিকালে মণ্ডলে ওদের জীবনী, ওদের স্যাক্রিফাইস নিয়ে আলোচনা করা। আর আমাদের যেটা আছে সেটা কালকে 7টা থেকে আমরা আয়োজন করছি, হয়তো কিছুটা দেরি করে 7:30 এটা হতে পারে। মুখ্যমন্ত্রী, আমাদের যে প্রতিমা ভৌমিক, এরা সবাই থাকবেন, কারণ প্রতিমা ভৌমিক দিল্লি থেকে ফোন করেছে যে উনি থাকবেন। আমরা প্রথমে এটাকে এতভাবে বুঝতে পারিনি যে এত সিরিয়াস, কারণ আমাদের সাথে কমিউনিকেশন কম হয়েছে। পরে যত দিল্লি থেকে ফোন, গুয়াহাটি থেকে ফোন আসতে লাগলো, তখন আমরা বুঝতে পারলাম। এরপরে আমরা একটা বিজি করেছি, সেটা আপনারা জানেন। আর আজকে অনেকগুলো আয়োজন কালকে করা হবে। একটা ছোট্ট একটা র‍্যালি আমরা করব, সেখানে মূল ব্যাপার, তারপরে ওখান থেকে একটা প্রসাদ দেওয়া হবে, যেটা গুরুদ্বারাতে যেরকম দেওয়া হয়। পরে তাদের একটা লঙ্গর হবে। ওই গুরুদ্বারাটা শুধু রবিবারে রবিবারে তাদের লঙ্গর হয়, কিন্তু আমাদের রিকোয়েস্টে, এবং যেহেতু এইরকম একটা ঘটনা যে দুইজন শিখ সম্প্রদায়ের দুটো ছেলেকে এবং শিখ সম্প্রদায়কে এত বড় সম্মান দেওয়া, আপনারা নেটে গেলে দেখবেন যে প্রাক্তন যারা আর্মি আছে, যারা আছে, তারা কিভাবে জিনিসটাকে নিয়েছে, যে মোদিজির প্রতি যে কৃতজ্ঞতা, এইভাবে যে একটা সম্প্রদায়কে সম্মান জানানো, এটা বিচ্ছিন্নতাবাদের টেন্ডেন্সি যেটা মানে ওদের মধ্যে গ্রো করেছে, আজ আগামী দিনে আমার মনে হয় এই যে ঘটনাটা, সেটা অনেকটা কমবে এবং আগামী দিনে হয়তো এই 26শে, যেটা বললাম, 26শে ডিসেম্বর হয়তো এটা কেন্দ্রীয় একটা ছুটিও ঘোষণা করতে পারে, এইভাবে ডিক্লারেশন হয়েছে। তো আপনাদের এইটুকু বললাম। আমাদের যা, আপনারা যাবেন তো কালকে নিশ্চয়ই যাবেন। আমরা নতুনভাবে এটা করছি। আগামী বছর তো আমাদের ডেটই জানা হয়ে গেল, আগামী বছর থেকে নিশ্চিতভাবে আমরা এর থেকে আরো অনেক ভালোভাবে করব। আপনারা এসেছেন, সবাইকে ধন্যবাদ। কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করতে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।